আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হচ্ছে একটি গোপন ফাঁদ। যে রকম শিকারীরা পশু প্রাণী ধরার জন্য গোপন ফাঁদ পেতে রাখে, আমার আল্লাহ রব্বুল আলামিন অনুরূপভাবে গোপন ফাঁদ পেতে রেখেছে। এই ফাঁদটি কাদের জন্য? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লিত্তাগিনা মাআবা, যারা আল্লাহ এবং তার রাসূলের আইনকে মানে না, যারা আল্লাহ এবং তার রাসূলের আইনকে অমান্য করে চলে, তাদের জন্যই হচ্ছে জাহান্নাম একটি গোপন ফাঁদ। বন্ধুরা আমার, যদি তারা জাহান্নামে চলে যায় তাহলে তারা কতদিন ধরে থাকবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা একদিন নয়, সেখানে তারা দুই দিন নয়, সেখানে তারা এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এখানে আহকাবা বলা হয়েছে, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। যদি তারা সেইখানে যুগ যুগ ধরে থাকে তাহলে তারা কি খাবে, কি পান করবে? আল্লাহ বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাদেরকে কোনো ঠান্ডা জাতীয় পানি পান করতে দেওয়া হবে না। বন্ধুরা আমার, আমরা জানি যে জাহান্নাম একটি গরম জায়গা। জাহান্নাম মানে হচ্ছে আগুনের টুকরা। আপনার বাড়িতে যদি মেহমান চলে আসে, আর আপনার বাড়িতে যদি গরমের সময় মেহমান চলে আসে, আপনি তাকে ঠান্ডা জিনিস খেতে দেবেন, ফ্রিজের পানি খেতে দেবেন, যে সে যেন তৃপ্তি পায়। কিন্তু আল্লাহ বলছেন, সে জাহান্নামে ঠান্ডার সময় আসুক কিংবা গরমের সময় আসুক, তাকে কোনো ঠান্ডা জাতীয় পানি পান করতে দেওয়া হবে না। তাহলে সে কি খাবে? আল্লাহ বলছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদের জন্য রয়েছে ফুটন্ত পানি এবং গাসাক। জি, তারা তাদের জন্য রয়েছে গাসাক। গাসাক বলতে বোঝায় জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থকে গাসাক বলা হয়। জাহান্নামীরা তা খাবে এবং তা দ্বারা পেট পূর্ণ করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে গেছে। একটি হাদিস শোনাই, তাহলে আমরা একেবারে ক্লিয়ার হয়ে যাব যে জান্নাত জাহান্নাম তৈরি আছেন না তৈরি করবেন। হাদিসের রাবি হচ্ছে আবি হুরাইরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা খালাকাল্লাহুন নার, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নাম তৈরি করলেন, ক্বালা লি জিবরিল, জিবরিলকে বললেন ইযহাব ফানজুর ইলাইহা, ও জিবরাইল তুমি যাও যাও যাও, আমি জাহান্নামকে তৈরি করলাম, তুমি গিয়ে জাহান্নামটাকে একবার দেখে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখতে গেলেন। জাহান্নামের কিছু অংশ দেখে আসার পরে রব্বুল আলামিনকে এসে বলছেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতে গাহে রব, তোমার ইজ্জতের কসম, তুমি জাহান্নামটাকে এমন জিনিস দিয়ে তৈরি করেছো, আমার মনে হয় না যে আদম সন্তানের ভিতরে কেউ যদি জাহান্নামটাকে একবার দেখে নেয়, আমার মনে হয় না যে আদম সন্তানের ভিতরে কেউ যদি জাহান্নামটাকে একবার চোখে দেখে নেয় সে যেন জাহান্নাম যেতে চাইবে না। তখন আল্লাহ বলছেন তাই নাকি, তাহলে আমি এবার কি করলাম, জাহান্নামটা আবার গিয়ে দেখে আসো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, জাহান্নামকে মনের কামনা বাসনা দ্বারা জাহান্নামকে ঘিরে দিলেন। ঘিরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলছেন, ও জিব্রাইল ইযহাব ফানজুর ইলাইহা, ও জিব্রাইল তুমি আবার যাও, আমি আল্লাহ জাহান্নামকে এবার কি দিয়ে ঘিরে রাখলাম, তুমি জাহান্নামটা এবার দেখে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা, হে রব তোমার ইজ্জতের কসম, তুমি জাহান্নামটাকে এমন জিনিস দিয়ে ঘিরে রেখেছো, আমার মনে হয় না যে আদম সন্তানের ভেতরে কেউ জাহান্নামে যেতে চাইবে। জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে, মনের কামনা বাসনা দ্বারা জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে। আর আজ পৃথিবীতে মানুষ নিজের মন মতো চলাফেরা করে, অতএব সবাই যেন জাহান্নামের দিকে যাবে। তাহলে বোঝা যায় যে জাহান্নাম তৈরি হয়ে গেছে। এবার আসি জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন না করবেন। আল্লাহর নবী বলছেন লাম্মা খালাকাল্লাহুল জান্নাতা, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতকে তৈরি করলেন, ক্বালা লি জিবরিল, জিবরিলকে বললেন ও জিব্রাইল ইযহাব ফানজুর ইলাইহা, ও জিব্রাইল তুমি যাও যাও, আমি আল্লাহ এবার জান্নাতকে তৈরি করলাম, তুমি গিয়ে জান্নাতটাকে দেখে আসো। জান্নাতের কিছু অংশ দেখে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন এসে বলছেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা, হে রব তোমার ইজ্জতের কসম, তুমি জান্নাতটাকে এমন জিনিস দিয়ে ঘিরে রেখেছো, জান্নাত জান্নাতকে এমন সুন্দর করে তৈরি করেছো, আমার মনে হয় না যে আদম সন্তানের ভিতরে কেউ যদি জান্নাতটাকে একবার দেখে নেয় তাহলে সে যেন জান্নাতের যাওয়ার কাজগুলোই করবে। আল্লাহ বলছেন তাই নাকি, তাহলে শোনো, জান্নাতকে আল্লাহ রব্বুল আলামিন নামাজ রোজা হজ যাকাত দিয়ে ঘিরে দিলেন। ঘিরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাও যাও যাও, আমি আবার জান্নাতকে কি করলাম দেখে আসো। জান্নাত দেখে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে এসে বলছেন ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা, হে রব তোমার ইজ্জতের কসম, তুমি জান্নাতটাকে এবার এমন জিনিস দিয়ে ঘিরে রেখেছো, আমার মনে হয় না যে আদম সন্তানের ভিতরে এই কাজগুলো কেউ করবে, অতএব পৃথিবীর আদম সন্তান কেউ যেন জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না।